তো হাফেজ সাহেব ডেকে বলেন, হুজুর 52 বছর ধরে আমার চোখে কোনো আলো নাই।
তো হাফেজ সাহেব ডেকে বলেন, হুজুর 52 বছর ধরে আমার চোখে কোনো আলো নাই।
মায়ের গর্ভ থেকে দুনিয়াতে আসার পর আমার মাটা দেখতে কেমন আমি জানি না, আমার বাবাটা দেখতে কেমন আমি জানি না।
থেকে দুনিয়াতে আসার পর আমার মাটা দেখতে কেমন আমি জানি না, আমার বাবাটা দেখতে কেমন আমি জানি না।
আমি বিয়ে করেছি হুজুর, আমার বউটা দেখতে ফর্সা না কালা আমি জানি না।
আমি বিয়ে করেছি হুজুর, আমার বউটা দেখতে ফর্সা না কালা
আপনারা একটা মনে করেন মহাদেবপুরে ছোটখাটো একটা ব্যবসা প্রতিষ্ঠান আছে, বাজান গো, এমনও মানুষ আছে যার কর্ম করার মতো কিছুই নাই।
আপনারা একটা মনে করেন মহাদেবপুরে ছোটখাটো একটা ব্যবসা প্রতিষ্ঠান আছে, বাজান গো, এমনও মানুষ আছে যার কর্ম করার মতো কিছুই নাই।
আপনার যে একটা ছোট দোকান আছে, ওই অবস্থায় থেকে শুকরিয়া আদায় করবেন কার?
আপনার একটা ছোট দোকান আছে, ওই অবস্থায় থেকে শুকরিয়া আদায় করবেন কার?
রিক্সা চালক হন, ভ্যান চালক হন, আলহামদুলিল্লাহ কর্ম করার একটা জিনিস আছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া আদায় করবেন।
রিক্সা চালক হন, ভ্যান চালক হন, আলহামদুলিল্লাহ কর্ম করার একটা জিনিস আছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া আদায় করবেন।
যত শুকরিয়া আদায় করবেন তত আল্লাহ নিয়ামত বাড়ায় দেবেন।
যত শুকরিয়া আদায় করবেন তত আল্লাহ নিয়ামত বাড়ায় দেবেন।
এই দেহের ভিতরে পা থেকে মাথা পর্যন্ত কোটি কোটি টাকার নিয়ামত দান করেছেন কে?
এই দেহের ভিতরে পা থেকে মাথা পর্যন্ত কোটি কোটি টাকার নিয়ামত দান করেছেন কে?
আল্লাহ চাইলে আপনাকে অন্ধ বানাইতে পারতেন, কথা কয় না কে?
আল্লাহ চাইলে আপনাকে অন্ধ বানাইতে পারতেন।
দুইটা পা নাই এমন মানুষ আছে না নাই?
দুইটা পা নাই এমন মানুষ আছে না নাই?
পারস্যের কবি শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি অনেক বড় একজন কবি, তিনি এক সময় তার পায়ের ভিতরে জুতা নাই, মনটা বড় খারাপ।
পারস্যের কবি শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি অনেক বড় একজন কবি, তিনি এক সময় তার পায়ের ভিতরে মনটা বড় খারাপ, পথ চলতেছে আর ডেকে বলে, আল্লাহ আমি এত বড় কবি আর আমার পায়ে এক জোড়া স্যান্ডেল নাই, মনটা বড় খারাপ।
পথ চলতেছে আর ডেকে বলে, আল্লাহ আমি এত বড় কবি আর আমার পায়ে এক জোড়া স্যান্ডেল নাই, মনটা বড় খারাপ। পথ চলতে চলতে তাকা দেখে আল্লাহর একজন বান্দা বইসা আছে যার দুইটা পা নাই।
পথ চলতে চলতে তাকা দেখে আল্লাহর একজন বান্দা বসে আছে, যার দুইটা পা নাই।
আল্লাহর ওলি শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি মুহূর্তের মধ্যে সিজদায় পড়ে, চোখের পানি ছেড়ে দিয়া কাঁদলেন আর ডেকে বলে, আল্লাহ আমার পায়ে জুতা নাই, আমি মন খারাপ করেছি, তোমার দুনিয়াতে এমনও তোমার বান্দা আছে যার দুইটা পা নাই, তার চাইতে তো আমি ভালো আছি।
আল্লাহর ওলি শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি মুহূর্তের মধ্যে সিজদায় পড়ে, চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদলেন, ডেকে বলে, আল্লাহ আমার পায়ে জুতা আমি মন খারাপ করেছি, তোমার দুনিয়াতে এমনও তোমার বান্দা আছে যার দুইটা পা নাই, তার চাইতে তো আমি ভালো আছি।
কথা কয় না কেন?
কথা
আছে না আছে না?
আছে না আছে না?
কুড়িগ্রাম জেলা একবার ওয়াজ করতে গেছিলাম বাজান গো আমার, এক অন্ধ হাফেজ সাহেব আমার সাথে খাইতে বসেছেন, হঠাৎ করে বিদ্যুৎটা চলে গেল।
কুড়িগ্রাম জেলা একবার ছিলাম বাজান গো আমার, এক অন্ধ হাফেজ সাহেব আমার সাথে খাইতে বসেছেন, বিদ্যুৎটা চলে গেল।
আমি ডেকে বললাম, ভাই তাড়াতাড়ি আলোর ব্যবস্থা করেন।
আমি ডেকে বললাম, ভাই তাড়াতাড়ি আলোর ব্যবস্থা করেন।
অন্ধ হাফেজ সাহেব ডেকে বলেন, হুজুর 52 বছর ধরে আমার চোখে কোনো আলো নাই।
তো হাফেজ সাহেব ডেকে বলেন, হুজুর 52 বছর ধরে আমার চোখে কোনো আলো নাই।
মায়ের গর্ভ থেকে দুনিয়াতে আসার পর আমার মাটা দেখতে কেমন আমি জানি না, আমার বাবাটা দেখতে কেমন আমি জানি না।
থেকে দুনিয়াতে আসার পর আমার মাটা দেখতে কেমন আমি জানি না, আমার বাবাটা দেখতে কেমন আমি জানি না।
আমি বিয়ে করেছি হুজুর, আমার বউটা দেখতে ফর্সা না কালা আমি জানি না।
আমি বিয়ে করেছি হুজুর, আমার বউটা দেখতে ফর্সা না কালা আমি জানি না।
আমার সন্তান আছে, ছেলেটা দেখতে কেমন আমি জানি না, মেয়েটা দেখতে কেমন আমি জানি না,
আমার সন্তান আছে, ছেলেটা দেখতে কেমন আমি জানি, মেয়েটা দেখতে কেমন আমি জানি না,
আল্লাহর আসমানটা দেখতে কেমন, জমিনটা দেখতে কেমন, এমন কি হুজুর আমার হাতটা দেখতে কেমন, আমার চেহারাটা দেখতে কেমন আমি জানি না।
আল্লাহর আসমানটা দেখতে কেমন, জমিনটা দেখতে কেমন, এমন কি হুজুর আমার হাতটা দেখতে কেমন, আমার চেহারাটা দেখতে কেমন আমি জানি না।
52 বছর ধরে চোখে আমার আলো নাই, বিদ্যুৎ নাই, সামান্য কয়েকটা সেকেন্ড কারেন্ট চলে গেছে, আপনি অস্থির হয়ে গেছেন।
52 বছর ধরে চোখে আমার আলো নাই, সামান্য কয়েকটা সেকেন্ড কারেন্ট চলে গেছে, আপনি অস্থির হয়ে গেছেন।
ও হুজুর, আমি যে অন্ধ মানুষ, আমি আল্লাহর কাছে মন খারাপ করি নাই, আমার আল্লাহ বড় ভালোবাসে, দুনিয়ার জমিনে আমার চোখের আলো দেয় নাই, আমি আল্লাহ তাআলার কাছে মন খারাপ করি নাই, কিন্তু আমার আল্লাহর কাছে একটা আশা, যেদিন হাসরের ময়দানে আল্লাহ আমার চোখের আলো ফেরায় দিবেন।
ও হুজুর, আমি যে অন্ধ মানুষ, আমি আল্লাহর কাছে মন খারাপ করি নাই, আমার আল্লাহ বড় ভালোবাসে, দুনিয়ার জমিন আমার চোখের আলো দেয় নাই, আমি আল্লাহ তাআলার কাছে মন খারাপ করি নাই, কিন্তু আমার আল্লাহর কাছে একটা আশা, যেদিন হাসরের ময়দানে আল্লাহ আমার চোখের আলো ফেরায় দিবেন।
দুনিয়াতে চোখ দেয় নাই, মা দেখতে পারলাম না, বাবা দেখতে পারলাম না, বিবি দেখতে পারলাম না, সন্তান দেখতে পারলাম না, দুনিয়ার কোনো কিছু দেখতে পাইলাম না, মন খারাপ করি নাই।
দুনিয়াতে চোখ দেয় নাই, মা দেখতে পারলাম না, বাবা দেখতে পারলাম না, বিবি দেখতে পারলাম না, সন্তান দেখতে পারলাম না, দুনিয়ার কোনো কিছু দেখতে পাইলাম না, মন খারাপ করি নাই।
যেদিন হাসরের ময়দানে আমার আল্লাহ আমার চোখের আলো ফেরায় দেবেন, ওই দিন চোখ দুইটা পাওয়ার পর ওই চোখ দিয়ে যেন সর্বপ্রথম আমি আমার আল্লাহকে দেখতে পাই।
হাসরের ময়দানে আমার আল্লাহ আমার চোখের আলো ফেরায় দেবেন, ওই দিন চোখ দুইটা পাওয়ার পর ওই চোখ দিয়ে যেন সর্বপ্রথম আমি আমার আল্লাহকে দেখতে পাই।
একটা অন্ধ ব্যক্তির সান্ত্বনা কত সুন্দর, আল্লাহ আকবার বলেন।
একটা অন্ধ কত সুন্দর, আল্লাহ আকবার বলেন।
আল্লাহ আপনাকে অন্ধ বানাইলেন না, ফতফতায় ফেলাইয়া রাখলেন না, যাযাবর বানাইলেন না, বাড়ি দিলেন, ঘর দিলেন, এত সুন্দর কিছু দিলেন, তারপরে কেন আল্লাহর শুকরিয়া আদায় করবেন না?
আল্লাহ আপনাকে অন্ধ বানাইলেন না, ফেলাইয়া রাখলেন না, যাযাবর বানাইলেন না, বাড়ি দিলেন, ঘর দিলেন, এত সুন্দর কিছু দিলেন, তারপরে কেন আল্লাহর শুকরিয়া আদায় করবেন না?
আল্লাহ তাআলার কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে।
আল্লাহ তাআলার কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে।
সুখে থাকি, দুঃখে থাকি, বিপদে থাকি, মুসিবতে থাকি, সর্ব অবস্থায় কৃতজ্ঞতা প্রকাশ করব কার?
সুখে থাকি, দুঃখে থাকি, বিপদে থাকি, মুসিবতে থাকি, সর্ব অবস্থায় কৃতজ্ঞতা প্রকাশ করব কার?
আরো জোরে বলেন, আরো জোরে বলেন।
আরো জোরে বলেন, আরো জোরে বলেন।
তাহলে সব সময় কি বলবো?
তাহলে সব সময় কি বলবো?
আলহামদুলিল্লাহ। জোরে বলেন কি বলবো?
আলহামদুলিল্লাহ। জোরে বলেন কি বলবো?
মনে থাকবে তো ইনশাল্লাহ।
মনে থাকবে তো ইনশাআল্লাহ।
সুখে থাকলেও কি বলবো?
সুখে থাকলে কি বলবো?
আলহামদুলিল্লাহ। দুঃখে থাকলেও, সুস্থ থাকলেও, অসুস্থ থাকলেও, সদা সর্বদাই কৃতজ্ঞতা প্রকাশ করব কা?
আলহামদুলিল্লাহ। দুঃখে থাকলেও, সুস্থ থাকলেও, অসুস্থ থাকলেও সদা সর্বদাই কৃতজ্ঞতা প্রকাশ করবো কার?
তাহলে শুকরিয়া আদায় করলে বান্দার লাভ, বান্দার সম্মান বাড়ে, বান্দার রিজেক বাড়ে, বান্দার মর্যাদা বাড়ে।
তাহলে শুকরিয়া আদায় করলে বান্দার লাভ, বান্দার সম্মান বাড়ে, বান্দার রিজেক বাড়ে, বান্দার মর্যাদা বাড়ে।
কথা বোঝা গেল?
কথা বোঝা গেল?
কোন মানুষ আল্লাহকে ডাকে গরিব হয় নাই।
কোন মানুষ আল্লাহকে ডাকে গরিব হয় না।
কথা কয় না কে? আল্লাহ তাআলার কৃতজ্ঞতা প্রকাশ করলে যেই জবান দিয়ে আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করবেন, ওই জবানে রিজেকের ব্যবস্থা করবেন কে?
আল্লাহ তাআলার কৃতজ্ঞতা প্রকাশ করলে যেই জবান দিয়ে আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করবেন, ওই জবানে রিজিকের ব্যবস্থা করবেন, না খায় রাখবেন না, আল্লাহ খাবারের ব্যবস্থা করবেন।
না খায় রাখবেন না, আল্লাহ খাবারের ব্যবস্থা করবেন। কথা বলেন ঠিক কে না?
কথা বলে ঠিক কিনা?
তাহলে লোকমানে হাকিম শুকরিয়া আদায় করেছিলেন কা?
তাহলে লোকমানে হাকিম শুকরিয়া আদায় করেছিলেন কার?
এতে লোকমানে হাকিমের সম্মান মর্যাদা কমেছে না বেড়েছে?
এতে লোকমানে হাকিমের সম্মান মর্যাদা কমেছে না বেড়েছে?
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
আর আমার আল্লাহ কি বলেন?
আর আমার আল্লাহ কি বলেন?
যারা শুকরিয়া আদায় করে এতে তাদের নিজেদের লাভ, কিন্তু যারা শুকরিয়া আদায় করে না তাদের জেনে রাখা উচিত, আমি আল্লাহ অমুখাপেক্ষী, আমি আল্লাহ কারো মুখাপেক্ষী নই।
যারা শুকরিয়া আদায় করে তাদের নিজেদের লাভ, কিন্তু যারা শুকরিয়া আদায় করে না তাদের জেনে রাখা উচিত, আমি আল্লাহ অমুখাপেক্ষী, আমি আল্লাহ কারো মুখাপেক্ষী নই।
আল্লাহুস সামাদ, তিনি অমুখাপেক্ষী।
আল্লাহ তিনি অমুখাপেক্ষী।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলে ঠিক কিনা?
আমরা সবাই তার মুখাপেক্ষী।
আমরা সবাই তার মুখাপেক্ষী।
এবং আল্লাহ আয়াতের শেষে বলেন হামিদ, গনিয়ুন হামিদ, তিনি নিজেই নিজের প্রশংসায়, কথা বলেন না কেন, নিজেই নিজের প্রশংসায় যথেষ্ট।
এবং আল্লাহ আয়াতের শেষে বলেন হামিদ, গনিয়ুন হামিদ, তিনি নিজেই নিজের প্রশংসায়, কথা বলেন না, নিজেই নিজের প্রশংসায় যথেষ্ট।
আল্লাহ আকবার বলেন।
আল্লাহ আকবার বলেন।
এজন্য আল্লাহ বলেন আমি নিজে, কথা কন না কেন, রাগ করতেছেন মনে হয়, রাগ করতেছেন, মন খারাপ করেন না।
এজন্য আল্লাহ বলেন আমি নিজে, কথা কন না কেন, রাগ করতেছেন মনে হয়, রাগ করতেছেন, মন খারাপ
আমার আল্লাহ বলে আমি নিজেই প্রশংসিত, তোমরা প্রশংসা আদায় করলে তোমাদের লাভ, আমার আল্লাহর কোনো লাভ নাই।
আমার আল্লাহ বলে আমি নিজেই প্রশংসিত, তোমরা প্রশংসা আদায় করলে তোমাদের লাভ, আমার আল্লাহ কোনো লাভ নাই।
প্রশংসা আদায় না করলে তোমাদের লস, আমি আল্লাহর কোনো লস নাই।
প্রশংসা আদায় না করলে তোমাদের লস, আমি আল্লাহর কোনো লস।
তাহলে আমরা প্রশংসা আদায় করব কার?
তাহলে আমরা প্রশংসা আদায় করবো, শুকরিয়া আদায় করবো কার?
শুকরিয়া আদায় করব কার? তাহলে সুখে থাকি দুঃখে থাকি সর্বাবস্থায় কৃতজ্ঞতা প্রকাশ করব কার?
সুখে থাকি দুঃখে থাকি সর্ব অবস্থায় কৃতজ্ঞতা প্রকাশ করবো কার?
তাহলে চিৎকার মেরে একবার বলুন আলহামদুলিল্লাহ।
তাহলে চিৎকার একবার বলুন আলহামদুলিল্লাহ।
লোকমানে হাকিম একজন রাখাল ছিলেন, মানুষের বাড়িতে ছাগল চড়ানোর কাজ করতেন।
লোকমানে হাকিম একজন রাখাল ছিলেন, মানুষের বাড়িতে ছাগল চড়ানোর কাজ করতেন।
ওই ইতিহাস বলতে গেলে লম্বা সময় লাগবে।
ওই গেলে লম্বা সময় লাগবে।
লোকমানে হাকিম সেখান থেকে আজাদ পাওয়ার পর সারাটা জীবন মানুষকে দাওয়াত দিলেন, ওয়াজ নসিহত করলেন, উপদেশ দিলেন, মানুষকে সুন্দর সুন্দর জ্ঞানের কথা প্রচার প্রসার করলেন।
লোকমানে হাকিম সেখান থেকে আজাদ পাওয়ার পর সারাটা জীবন মানুষকে দাওয়াত দিলেন, করলেন, উপদেশ দিলেন, মানুষকে সুন্দর সুন্দর জ্ঞানের কথা প্রচার প্রসার করলেন।
সেই লোকমানে হাকিম চিন্তা করলেন, সব জায়গায় দাওয়াত দিলাম, নিজের ঘরে দাওয়াত দেওয়ার দরকার আছে না নাই?
সেই লোকমানে হাকিম চিন্তা করলেন, সব জায়গায় দাওয়াত দিলাম, নিজের ঘরে দাওয়াত দেওয়ার দরকার আছে না নাই?
জোরে বলেন আছে না নাই?
জোরে বলেন আছে না নাই?
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইদ ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ।
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইদ ক্বালা লুকমানু লিবনিহি ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ।
আমার আল্লাহ বলেন, স্মরণ করো লোকমানে হাকিমের কথা, যখন লোকমানে হাকিম তার কলিজার টুকরা সন্তানদেরকে একত্রিত করে বলতেছেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, হে আমার বৎস, হে আমার কলিজার টুকরা সন্তানেরা, আল্লাহর সাথে কখনো কাউকে শরীক করা যাবে না।
হাকিমের কথা, যখন লোকমানে হাকিম তার কলিজার টুকরা সন্তানদেরকে একত্রিত করে বলতেছেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, হে আমার বৎস, হে আমার কলিজার টুকরা সন্তানেরা, আল্লাহর সাথে কখনো কাউকে শরীক করা যাবে না।
সন্তানকে কিভাবে ডাকবেন শিখাচ্ছেন ইসলাম।
সন্তানকে কিভাবে ডাকবেন শিখাচ্ছেন ইসলাম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইয়া বুনাইয়া, হে আমার কলিজার টুকরা সন্তান, হে আমার হৃদয়ের স্পন্দন, হে আমার আব্বা জান, সন্তানকে আদর করে রাখতে হবে।
ইয়া বুনাইয়া, হে আমার কলিজার টুকরা সন্তান, হে আমার হৃদয়ের স্পন্দন, হে আমার আব্বা, সন্তানকে আদর করে রাখতে হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন।
সন্তান আজকে জন্মগ্রহণ করে, আমরা বাবারা বেসামাল, কথা কয় না কেন?
সন্তান আজকে জন্মগ্রহণ করে, আমরা বাবারা বেসামাল, কথা কয় না।
সন্তান জন্মগ্রহণ করার সাথে সাথে সন্তানের কানে আজান দিতে হবে।
সন্তান জন্মগ্রহণ করার সাথে সাথে সন্তানের কানে আজান দিতে হবে।
কথা কয় না কেন?
কথা কয় না, কি দিতে হবে?
কি দিতে হবে? আমরা কি করি, সন্তান জন্মগ্রহণ করার সাথে সাথে মোবাইলে সেলফি তোলে, অবশেষে বাবা হইলাম, অনেক কষ্ট করছে।
আমরা কি করে সন্তান জন্মগ্রহণ করার সাথে সাথে মোবাইলে সেলফি তোলে, অবশেষে বাবা হইলাম, অনেক কষ্ট করছে, কথা কয় না, আছে না নাই?
কথা কয় না? আছে না নাই? মোবাইলে সেলফি তোলে, ওই ছেলের চাচা যাক মামা যাক, একটা ছোট্ট শিশুর ছবি তুলিয়া ফেসবুকে দিয়ে বলে আলহামদুলিল্লাহ জীবনে প্রথম মামা হইলাম।
মোবাইলে সেলফি তোলে, ওই ছেলের চাচা যাক মামা যাক, একটা ছোট্ট শিশুর ছবি তুলে ফেসবুকে দিয়ে বলে, আলহামদুলিল্লাহ জীবনে প্রথম মামা হইলাম।
কথা কর না কেন? ছেলের আঙ্কেল চাচা ও ছবি তুলে বলে আলহামদুলিল্লাহ অবশেষে চাচ্চু হইলাম।
ছেলের আঙ্কেল চাচা ওই ছবি তুলে বলে, আলহামদুলিল্লাহ অবশেষে চাচ্চু হইলাম।
যে মেয়েটা সন্তান ডেলিভারি করলো ওই নারীটা পর্যন্ত তার ফেসবুক আইডি থাকলে ছবি পোস্ট করে বলে অনেক কষ্টের পরে মা হওয়ার স্বাদ বুঝলাম।
যে মেয়েটা সন্তান ডেলিভারি করলো, ওই নারীটা পর্যন্ত তার ফেসবুক আইডি থাকলে ছবি পোস্ট করে বলে, অনেক কষ্টের পরে মা হওয়ার স্বাদ বুঝলাম।
আছে না নাই?
আছে না নাই?
সন্তান জন্মগ্রহণ করলে মুসলমান হিসাবে, আপনার অভিভাবক হিসাবে, পিতামাতা হিসাবে আপনার দায়িত্ব আপনার সন্তানের কানে আজান দেওয়া, আপনার সন্তানের কানে একামাত দেওয়ার কথা।
সন্তান জন্মগ্রহণ করলে মুসলমান হিসাবে, আপনার অভিভাবক হিসাবে, পিতা মাতা হিসাবে আপনার দায়িত্ব আপনার সন্তানের কানে আজান দেওয়া, আপনার সন্তানের কানে একামত দেওয়ার কথা।
কিন্তু আপনি আছেন সেলফি নিয়ে ব্যস্ত।
কিন্তু আপনি আছেন সেলফি নিয়ে ব্যস্ত,
এ কথা কন না কে, রাগ ধরাইন না কিন্তু, এরকম হচ্ছে কি না?
কথা কন না কেন, রাগ ধরাইন না কিন্তু, এরকম হচ্ছে কি না?
আসলে কি এটা করা উচিত?
আসলে কি এটা করা উচিত?
সভ্যতা ভদ্রতা চলে গেছে।
সভ্যতা ভদ্রতা চলে গেছে।
কচি একটা শিশু 2 দিনের বাচ্চা দুনিয়াতে আসলো, তারে নিয়ে সেলফি তোলা শুরু করছেন।
কচি একটা বাচ্চা দুনিয়াতে আসলো, তারে নিয়ে সেলফি তোলা শুরু করছে।
হ্যাঁ, অনেক কষ্টের পরে মামা হইলাম না।
অনেক কষ্টের পরে মামা হইলাম না।
আল্লাহ যুবকদের হেদায়েত দান করুন, জোরে বলুন আমিন।
আল্লাহ যুবকদের হেদায়েত দান করুন, জোরে বলুন আমিন।
সন্তান জন্মগ্রহণ করার সাথে সাথে তার কানে আজান মনে থাকবে তো ইনশাআল্লাহ।
সন্তান জন্মগ্রহণ করার সাথে সাথে তার কানে আজান মনে থাকবে তো ইনশাআল্লাহ।
শোনেন, 12টা হক আছে সন্তানদের।
12টা হক আছে সন্তানদের,
এখন ওই হকের আলোচনা করলে তো 2 ঘন্টা লাগবে, ওই দিকে তো যাওয়ার কোনো সুযোগ নাই।
ওই হকের আলোচনা করলে তো 2 ঘন্টা লাগবে, ওই দিকে তো যাওয়ার কোনো সুযোগ নেই।
অন্তত এতটুকু মনে রাখবেন, সন্তানের কানে জন্মগ্রহণ করার সাথে সাথে কি দেবেন?
অন্তত এতটুকু মনে রাখবেন, সন্তান জন্মগ্রহণ করার সাথে সাথে কি দেবেন পারবেন তো ইনশাআল্লাহ।
পারবেন তো ইনশাল্লাহ। এরপরে শোনেন, সন্তানের সুন্দর একটা নাম চয়েস করে রাখবেন।
এরপরে শোনেন, নাম চয়েস করে রাখবেন।
ওই হাসি খুশি মায়া জয়া, কথা কন না কেন, নাট বল্টু স্ক্রুপ টায়ার, এগুলো নাম যেন না থাকে, ঠিক আছে?
ওই হাসি খুশি মায়া জয়া, কথা কন না কেন, নাট বল্টু স্ক্রু টায়ার, এগুলো নাম জান না, ঠিক আছে?
বল্টু ঝন্টু মন্টু, বাপ রে বাপ, নামের স্টাইলটা কি!
বল্টু বাপ রে বাপ, নামের স্টাইলটা পিঙ্কি চুমকি চুইটি আছে আপনাদের এলাকায়?
পিঙ্কি চুমকি চুইটি আছে আপনাদের এলাকায়? PK BK CK bullet tablet Boltu Soltu Jhantu আছে?
PK BK CK tablet Boltu Soltu Jhantu আছে, ঝোল তরকারি ঢেঁড়স
ঝোল তরকারি ঢেঁড়স আছে? এরকম নাম আছে না নাই?
আছে, এরকম নাম আছে না?
হ্যাঁ, সন্তানদের নাম আমাদের কাছে অনেকে ফোন দিয়ে বলে, হুজুর ছেলে সন্তান হয়েছে কি নাম রাখবো?
হ্যাঁ, আমাদের কাছে অনেকে ফোন বলে, হুজুর ছেলে সন্তান হয়েছে কি নাম রাখবো?
আমরা তখন বলি, ভাই আল্লাহর কাছে দুইটা নাম প্রিয়, একটা হলো আব্দুল্লাহ আর একটা আব্দুর রহমান।
আমরা তখন বলি, ভাই আল্লাহর কাছে দুইটা নাম প্রিয়, একটা হলো আব্দুল্লাহ আর একটা আব্দুর রহমান।
বলে হুজুর আব্দুল্লাহ নামে আমার এক চাচা ছিল, আর আব্দুর রহমান নামে আমার এক দাদা ছিল, নামগুলো কেন জানি বুড়ে বুড়ে মনে হয়, একটা চ্যাংড়া নাম বলেন, আপডেট বলেন, আছে না না?
বলে হুজুর আব্দুল্লাহ নামে আমার এক চাচা ছিল, আর আব্দুর রহমান নামে আমার এক দাদা ছিল, কেন জানি বুড়ে বুড়ে চেহারা নাম আপডেট বলে আছে না।
তখন আমি বললাম, বাবা আল্লাহর কাছে দুইটা নাম প্রিয়, এখন তোমার কাছে যদি বুড়ে বুড়ে লাগে, তোমার কাছে যদি মনে হয় চাচা চাচা মনে হয়, তাহলে আমার করার কিছু নাই।
তখন আমি বললাম, বাবা আল্লাহর কাছে দুইটা নাম প্রিয়, বুড়ে বুড়ে লাগে, তোমার কাছে যদি মনে হয় চাচা চাচা মনে হয়, তাহলে আমার করার কিছু নাই।
কথা কন। তো নবীদের নাম রাখেন, সাহাবা ইকরামদের নাম রাখেন।
নবীদের নাম রাখেন, সাহাবা ইকরামদের নাম রাখেন।
কয় না হুজুর, আমি একটা নাম চয়েস করছি।
না হুজুর আমি একটা নাম চয়েস করছি, কি নাম ওর মা নিজেও জানে না, ও নামের অর্থ কি ও নিজেও আছে না।
কি নাম ওর মা নিজেও জানে না, ওর নামের অর্থ কি ও নিজেও জানে না। আছে না নাই? বিরক্ত হয়েছেন আপনারা?
বিরক্ত হয়েছেন আপনারা?
অনেকে সন্তানের নাম রাখে মোটু পাতলু।
অনেকে সন্তানের নাম রাখে মোটু ভাই,
হাইরি, এ মানুষকে বুঝাবেন কেমনে?
মানুষকে বুঝাবেন কেমন?
সন্তানের একটা সুন্দর নাম রাখতে হবে, কথা বলেন ঠিক কিনা?
সন্তানের রাখতে হবে, কথা বলেন ঠিক কিনা?
সুন্দর নাম রাখবো তো ইনশাআল্লাহ।
সুন্দর নাম রাখবো তো ইনশাআল্লাহ।
এরপরে সন্তানকে দ্বীনি ইলম শিক্ষা দিতে হবে, কোরআন সুন্নাহর জ্ঞান সন্তানকে শিখাইতে হবে।
এরপরে সন্তানকে দ্বীনি ইলম শিক্ষা দিতে হবে, কোরআন সুন্নাহর জ্ঞান সন্তানকে শিখাইতে হবে।
সন্তান কথাই বলতে শেখে নাই, বলে বলো বাবা বাই বাই টাটা।
সন্তান কথাই বলতে শেখে নাই, বলে বলো বাবা বাই বাই টাটা।
ওই সন্তান বড় হয়ে মারবে তোর কপালে ঝাঁটা, কথা কন ঠিক কিনা?
ওই সন্তান বড় হয়ে মারবে তোর কথা কোন ঠিক কিনা?
আল্লাহ পিতা মাতাকে হেদায়েত দান করুন, আরো জোরে বলেন আমিন।
আল্লাহ তাকে হেদায়েত দান করুন। আরো জোরে বলেন আমিন।
হ্যাঁ, ছেলে হোক মেয়ে হোক, বাচ্চা যখন আপনার হবে, সন্তান যখন আপনার হয়েছে, খবরদার, ছেলে যদি হয় দুইটা বেড, মেয়ে যদি হয় দুইটা বেড, একই খাতেও যদি ঘুমায় ছোট থাকা অবস্থায়, দুইজনের জন্য দুইটা কম্বল, দুইজনের দুইটা খাতা, লেয়াপ আলাদা, কথা কয় না।
ছেলে হোক মেয়ে হোক, বাচ্চা যখন আপনার হবে, সন্তান যখন আপনার হয়েছে, খবরদার, ছেলে যদি হয় দুইটা মেয়ে যদি হয় দুইটা একই হাতেও যদি ঘুমায় ছোট থাকা অবস্থায়, দুইজনের জন্য দুইটা কম্বল, দুইজনের দুইটা খাতা লেয়া
এক কম্বলের নিচে দুই ভাই ঘুমানো যাবে না, এক কম্বলের নিচে দুই বোন ঘুমাবেন না, আলাদা আলাদা।
এক কম্বলের নিচে দুই ভাই ঘুমানো যাবে না, এক কম্বলের নিচে দুই বোন ঘুমাবেন না,
শয়তান কোন জায়গায় আসবে বলা যায়?
শয়তান কোন জায়গায় আসবে বলা যায়?
কথা কয় না। ঠিক আছে তো ইনশাল্লাহ।
ঠিক আছে তো ইনশাল্লাহ।
আল্লাহ হেদায়েত দান করুক। কোন নারী নারীর লজ্জাস্থানের দিকে তাকানো যাবে না, কোন পুরুষ পুরুষের লজ্জাস্থানের দিকে তাকানো যাবে না।
আল্লাহ হেদায়েত দান করুন। কোন নারী নারীর লজ্জাস্থানের দিকে তাকানো যাবে না, কোন পুরুষ পুরুষের লজ্জাস্থানের দিকে তাকানো যাবে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ সঠিক বুঝ দান করুন।
আল্লাহ সঠিক বুঝ দান করুন।
দুই বন্ধু গলা জড়ায় ঘুমাচ্ছে, কথা কন।
দুই বন্ধু গলা জড়ায় ঘুমাচ্ছে, কথা কন, দুই মেয়ে মেয়ের সাথে গলা জড়ায় ধরে ঘুমাচ্ছে, কেন?
দুই মেয়ে মেয়ের সাথে গলা জড়ায় ধরে ঘুমাচ্ছে, কেন? এগুলো পরিবর্তন হন, এগুলোর দ্বারাই তো শয়তান আইসে পড়ে।
এগুলো পরিবর্তন হন, এগুলোর দ্বারা তো শয়তান আইসে পড়ে।
কথা কন ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা?
আল্লাহ হেদায়েত দান করুন। ওইদিকে আমি আর যাব না, অনেক কথা ওইদিকে বলা যায়, বলার সুযোগ নাই।
আল্লাহ হেদায়েত দান করুন, ওইদিকে আমি আর যাব না, অনেক কথা ওইদিকে বলা যায়, বলার সুযোগ নাই।
এ বাজান গো আমার, সন্তানকে মানুষের মতো মানুষ বানাবেন কিভাবে?
এ বাজান গো আমার, সন্তানকে মানুষের মতো মানুষ বানাবেন কিভাবে?
লোকমানে হাকিম তার সন্তানদেরকে যেই উপদেশগুলো দিয়েছেন দিয়ে দেন, আপনার সন্তানগুলো পরিবর্তন হয়ে যাবে, আল্লাহওয়ালা হয়ে যাবে, চরিত্রবান হয়ে যাবে।
লোকমানে হাকিম তার সন্তান উপদেশগুলো দিয়েছেন, দিয়ে দেন, আপনার সন্তান পরিবর্তন হয়ে যাবে, আল্লাহওয়ালা হয়ে যাবে, চরিত্রবান হয়ে যাবে।
লোকমানে হাকিম সুন্দর করে বলেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ,
লোকমানে হাকিম সুন্দর করে বলেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ,
আমার বৎস, আমার কলিজার টুকরা সন্তান, আল্লাহর সাথে কখনো কাউকে শরীক করা যাবে না।
আমার বৎস, আমার কলিজার টুকরা সন্তান, আল্লাহর সাথে কখনো কাউকে শরীক করা যাবে না।
ইন্না শিরিকা লা যুলমুন আযীম, শিরিক হলো সবচাইতে বড় জুলুম, সবচাইতে বড় অপরাধ।
ইন্না শিরকা লা যুলমুন আযীম, শিরিক হলো সবচাইতে বড় জুলুম, সবচাইতে বড় অপরাধ।
একটা ছেলে ডেকে বলে, আব্বা এত ওয়াজ নসিহত আমার পক্ষে করা সম্ভব নয়, আপনার অনেক ছেলে ইমামতি করতে পারবে, আপনার মতো ওয়াজ করতে পারবে, বয়ান করতে পারবে, মানুষকে উপদেশ দিতে পারবে।
একটা ছেলে ডেকে বলে, আব্বা এত ওয়াজ নসিহত আমার পক্ষে করা সম্ভব নয়, আপনার অনেক ছেলে ইমামতি করতে পারবে, আপনার মতো ওয়াজ করতে পারবে, বয়ান করতে পারবে, মানুষকে উপদেশ দিতে পারবে।
আব্বা জানে গো, আমারে কিছু টাকা দেন, আমি একটু ব্যবসা বাণিজ্য করব।
আব্বা জানে গো, আমারে কিছু টাকা দেন,